হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন। তো গরুর আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ইদানিং দেখছি আমার গরুর ভিডিও আপনারা অনেকেই পছন্দ করছেন, তো এই জন্য ভাবলাম কি আমি ডেলি কন্টিনিউ করার চেষ্টা করব গরুর ভিডিও দেওয়ার। যারা গরু ছাগল লালন পালন করে একমাত্র তারাই বোঝে যে এর পিছনে আমাদের কত পরিমাণ কষ্ট করতে হয়, কত কাজ করতে হয়। আর শুধু যারা লালন পালন করে তারাই বুঝবে। আমরা তো জাস্ট ছোটোভাবে ভিডিও দেখি, দেখে ভাবি কি হ্যাঁ খুব সহজ, কিন্তু আসলে যে আমাদের এর পিছনে কতটা পরিশ্রম করতে হয় শুধু আমরাই বুঝতে পারি, তাছাড়া আর কেউ বুঝবে না। একজন খামারি যে কতটা আশা নিয়ে গরু ছাগল লালন পালন করে শুধু তারাই বোঝে। আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়েই এসব করা, যেহেতু ছোট পরিসরে করা, তারপরও মানুষের মনের মাঝে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি একটা জিনিস করছি, অবশ্যই সেটাতে আমি লাভবান হব বা আশা অনুযায়ী আমার কিছু লাভ হবে বা বছর শেষে আমার কিছু একটা আমার নিজের থাকবে, এমন আশা প্রত্যাশা নিয়েই মানুষ একটা জিনিস করে। আর ছোট্ট পরিসরে করেও মানুষ সবসময় ভাবে যে এই ছোট্ট পরিসরে আজ আমি করছি, একদিন আমার এই ছোট্ট পরিসর আস্তে আস্তে বড় হবে, আমিও সাফল্যের উচ্চ সীমানায় পৌঁছাবো। অনেক তো হলো জ্ঞানের কথা, এবার আসল কথায় আসি। তো দুপুরবেলা আমি হচ্ছে খড়কুটো মাখিয়ে দিচ্ছিলাম গরুকে, ওদের এই টাইমেই খাবার দিই বেশিরভাগ সময়ে। তো আম্মু বলেছে আজ থেকে সকাল সকাল খাবার দেওয়া হবে ওদের, যেহেতু সামনেই কুরবানি ঈদ, তো আমাদের এই দুইটা গরু হচ্ছে কুরবানি ঈদে ছেড়ে দেবে, তো কুরবানির জন্য। তো হচ্ছে বলেছে যে অনেক লোকজন দেখতে আসে, তো ওরা যারা দেখতে আসে গরু কেনার জন্য অবশ্যই অনেক সকালে আসে, তো সকাল সকালে এখন থেকে খেতে দেওয়া হবে। আমার আব্বু গিয়েছিল হাটে গরুর খাবার দাবার কিনতে। তো গরুকে একটু মোটা তাজা করার জন্য অবশ্যই ভালো মন্দ খেতে দিতে হবে গরুকে, যেহেতু সামনে কুরবানি ঈদ, তো কুরবানি ঈদে গরুকে কুরবানির জন্য বিক্রি করে দেওয়া হবে। তো এই পর্যন্ত যত খাবার দাবার লাগবে সেই জন্য সেই সব খাবার এখনই কিনে এনে রেখেছে। আর এইগুলো বস্তা ধরেই কিনে আনে, এইভাবেই থাকে। তো এখানে এনেছিল দুই বস্তা ভুসি,
কুড়া, খুদ আর ভুট্টার দানা এনেছিল। ভুট্টার দানা আর খুদ দুইটা মিক্স করে আমরা গরুকে জাউ রান্না করে খাওয়াই। আর জাউ রান্না করার জন্য আগে থেকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আশা করছি অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।